আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার কামারপাড়া জামে মসজিদে। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি মসজিদ। বেশ কিছুদিন পূর্বে আমরা এসেছিলাম, মসজিদের কয়েকটি দেয়াল নির্মাণ কাজ আমরা সম্পন্ন করেছিলাম আপনাদের সহযোগিতাতে। আজ আবার এসেছি মসজিদের নির্মাণ কাজ দেখার উদ্দেশ্যে এবং আমরা ভিতরের অংশের যে দেয়ালটা, মসজিদের ভিতরের দেয়াল, সেটি নির্মাণ কাজ শুরু করতে যাচ্ছি। ভিতরের যে দেয়ালটা, সেটি নির্মাণের জন্য আমাদেরকে আজ অর্থায়ন করেছে আমেরিকা প্রবাসী আমার স্নেহস্পদ ছোট ভাই শোভন এবং তার সাথে শোভনেরই এক বড় ভাই খোকন ভাই। উনি বেশ কিছুদিন পূর্বে সার্জারি করেছেন, অসুস্থ, তো উনি সকলের কাছে দোয়া চেয়েছেন। সেই সঙ্গে মসজিদের উন্নয়ন কল্পে দেয়াল নির্মাণের জন্য শোভন এবং খোকন ভাই দুজন মিলে আজকে আমাদেরকে অর্থায়ন করেছে। তো মসজিদের ভিতরের অংশটা চলেন আপনাদেরকে দেখাই। এরপরে আমরা মসজিদের দেয়াল নির্মাণের জন্য প্রথমে সংগ্রহ করব সিমেন্ট, তারপরে সংগ্রহ করব ইটভাটায় যে ইট, মানে মসজিদের দেয়াল নির্মাণ করতে প্রয়োজনীয় যা যা মালপত্র প্রয়োজন সবই আজকে আমরা সংগ্রহ করব। ইনশাল্লাহ আগামী কাল থেকেই মসজিদের ভিতরের অংশের দেয়ালের কাজ, নির্মাণ কাজ শুরু হয়ে যাবে। বন্ধুরা চলুন মসজিদে প্রবেশ করি এবং মসজিদের বর্তমান অবস্থা আপনাদেরকে অবহিত করার চেষ্টা করি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মসজিদের নির্মাণ কাজ তো আমরা যতটুকু করেছিলাম, এই এই পাশের দেয়াল, এটা হচ্ছে আপনার উত্তর পাশের দেয়াল, দক্ষিণ পাশের দেয়াল এবং পশ্চিম পাশের দেয়াল আমরা বন্ধুদের সহযোগিতাতে সম্পন্ন করতে সক্ষম হয়েছিলাম।
উত্তর পাড়
আজ আমরা আপনাদের জন্য এই যে মসজিদের যে এই দেয়ালটা, ভিতরের অংশের দেয়াল, এটি আমরা নির্মাণ করব। আমাদের কাছে কিছু ফান্ড এসছে আমেরিকার থেকে। সেই ছোট ভাই শোভন এবং তারই বড় ভাই খোকন ভাই আমাদেরকে বেশ কিছু অর্থায়ন করেছে মসজিদের এই দেয়ালটার জন্য। তো আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে তিনটা অংশ আছে, তাই না মামা? ওই পাশে একটা ঘর, মানে একটা খোপ আছে, তারপর একটা, তারপরে এক, তিন খোপ। তিন খোপের জন্য আমাদেরকে প্রথমে সংগ্রহ করতে হবে সিমেন্ট, সিমেন্ট, ইট এবং বালু, যা যা প্রয়োজন সবই আমরা এখন সংগ্রহ করব। প্রথমে আমাদেরকে যেতে হবে কয়রা বাজারে সিমেন্ট সংগ্রহ করার জন্য, তারপর আমরা চলে যাব ইটের ভাটাতে ইট সংগ্রহ করার জন্য। আমরা আজকে কামারপাড়া জামে মসজিদের ভিতরের যে মসজিদের দেয়াল, সেই দেয়ালের কাজ শুরু করতে যাচ্ছি। দেয়াল দেয়াল তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে সিমেন্ট সংগ্রহ করতে হবে। সিমেন্ট সংগ্রহ করার জন্য আজকে আমরা চলে আসলাম কয়রা বাজারে। ভাইয়ের এখান থেকে কিছু সিমেন্ট সংগ্রহ করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আজ জি আলহামদুলিল্লাহ। আমাদের সামান্য কিছু সিমেন্ট প্রয়োজন ছিল মসজিদের কাজের জন্য। কি কি সিমেন্ট আছে ভাইয়া?
ক্রাউন আর আনোয়ার আছে।
আচ্ছা, কোনটার কি প্রাইস ভাই?
কারণ সত্তর টাকা রাখতে পারবো, আর এলা আনার ষাট টাকা রাখতে পারবো।
আর আচ্ছা, আজকে আমাদের ভিতরের মসজিদের ভিতরের যে দেয়াল, সেই দেয়ালের জন্য প্রয়োজন হবে আট বস্তা সিমেন্ট।
জি।
আপনি আমাদেরকে আনোয়ার সিমেন্ট আট বস্তা তুলে দেন গাড়িতে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা মসজিদের দেয়ালের জন্য আট বস্তা সিমেন্ট সংগ্রহ করে নিলাম। এরপর আমরা যাব ইট ভাটাতে, সেখান থেকে আমরা মসজিদের দেয়ালের জন্য ইট সংগ্রহ করব। ভাইরা সিমেন্ট তুলে দিবে এখন। আচ্ছা, আমাদেরকে মেমো করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আর পঁয়ত্রিশ খান এখান থেকে এত ভাই ওই নিচে মারবো কোন তা না।
আমরা সিমেন্ট নিয়ে নিয়েছি। আমাদের সিমেন্টের জন্য বিল আসলো চার হাজার চারশো আশি টাকা। এই যে ভাইজান। আচ্ছা, ধন্যবাদ ভাইজান, দেখা হবে ইনশাল্লাহ আবার। ভালো থাকবেন। আমরা সিমেন্ট সংগ্রহ করে নিয়েছি, এখন আমরা যাব ইট ভাটাতে। মামা, আপনার কাছে আমি বালুর জন্য টাকা দিয়ে যাচ্ছি আর মিস্ত্রি বাবদ টাকা দিয়ে যাচ্ছি। বালু লাগবে আপনাদের সম্ভবত দুই ট্রলি এখানে, এই তিনটা খোপের জন্য, তাই না? তিন ট্রলি, দুই ট্রলি বালু আর মিস্ত্রি বাবদ আপনার হাতে আমি আপাতত আপনার হাতে আমি দশ হাজার টাকা দিয়ে যাচ্ছি। আপনি কাজ চালাতে থাকেন। দেখেন, দশ হাজার টাকা আপনাকে আমি দিয়ে যাই।
বন্ধুরা, আমরা চলে আসছি তালগাছি ইট ভাটাতে। এখানে প্রচুর ইট তৈরি হচ্ছে। এর আগেও আমরা এই ভাটার থেকে মসজিদের জন্য ইট সংগ্রহ করেছিলাম। চমৎকার চমৎকার ইট তৈরি করে রেখেছে। এগুলো মনে হয় সম্ভবত সব এক নাম্বার ইট। আমরা এখন দাম শুনবো এবং মসজিদের জন্য ভিতরে যে দেয়ালটা, সেই দেয়ালের জন্য চোদ্দশো পিস ইট সংগ্রহ করব। চলেন দাম দর জানি আর ইট সংগ্রহ করে নিয়ে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, বসেন।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? এখন তো আপনাদের মৌসুম
মোটামুটি মৌসুম মানে কি, দৈনিক যা মাল বাড়ায় ভিতর থেকে সবই
আউট হয়ে যাচ্ছে, সব চলে যাচ্ছেন, সব সেল।
সেল। হ্যাঁ,
তো আমাদের দেওয়ার মতো কি ইট হবে? সব তো সেল হয়ে যাচ্ছে।
আজ আজকে আর দিব না, দিলে কালকে পাঠাই দিব।
আমরা তো আগামীকাল থেকে মিস্ত্রি লাগাতে চাচ্ছিলাম মসজিদে।
আচ্ছা,
আচ্ছা, ও অল্প কিছু ইট লাগতো ভাইজান।
কতটি?
আহ রেট কত করে দিচ্ছেন? আগের রেটই দিবেন কি একটু কমাবেন?
ওই তো আপনার ভ্যান ভাড়, ইয়া ট্রলি ভাড়া আর হলো
জি, পৌঁছানো পর্যন্ত। হ্যাঁ,
পৌঁছানো পর্যন্ত।
এগারো হাজার পৌঁছানো পর্যন্ত রেট। আচ্ছা, আমাদের একটু বেশি লাগে, যাই হোক আমাদের বাজেট মনে হয় আজকে ই আছে। আমরা যতটুকু,
হাজারে হাজারে হলো। হুম,
আপনি আমাদেরকে আজকে চোদ্দশো পিস দেন, আমরা ওটা মসজিদের ভিতরে যে দেয়ালটা ওটা কমপ্লিট করতে থাকি। যদি কিছু কম বেশি হয় আমরা পরে আবার আপনার কাছ থেকে পরের সংগ্রহ করে নিয়ে যাব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক,
বন্ধুরা, ইট এখন যেটা সেটা এগারো হাজার টাকা করে হাজার চলতেছে মসজিদে পৌঁছানো পর্যন্ত। তবে এটা শুধু মসজিদ বাবদ, মসজিদের জন্য ইট নেওয়া হচ্ছে বিধায় ভাইজানরা এগারো হাজার টাকা করে দিচ্ছে, পূর্বের রেটেই দিচ্ছে।
আগের পূর্বের রেটেই দিয়ে দিচ্ছি।
তাছাড়া মসজিদ বাদে যদি বাসস্থান বা অন্য কোনো কাজের জন্য ইট নেওয়া হয় তাহলে অবশ্যই দাম বেশি, তাই না ভাই? মসজিদের জন্য ওনারা আমাদেরকে একটু অনার করতেছেন, কনসিডার করতেছেন, একটু আমরা কম রেটে ভালো ইট পাচ্ছি। এক নাম্বার ইট তো ভাইজান, ভাইজান এক নাম্বার ইটই দিবে।
হুম হুম, এক নাম্বার এইটি দিব এবং আগামীকাল দেব।
আচ্ছা ঠিক আছে, আপনি লোক মারফত ওখানে পৌঁছায় দিয়েন, আমরা আপনাকে বিল দিয়ে যাচ্ছি।
মোহাম্মদ
আচ্ছা, তাহলে ইট বাবদ আমাদের বিল আসলো ভাইজান পনেরো হাজার চারশো টাকা।
পনেরো হাজার চারশো।
আমরা চোদ্দোশো ইট সংগ্রহ করলাম মসজিদের ভিতরের দেয়ালের জন্য। আজকে আমরা ইট সংগ্রহ করলাম চোদ্দোশো পিস, বিল আসলো এখানে পনেরো হাজার চারশো টাকা। আচ্ছা, আমি গুনেই রাখছি, আপনি গুনে নেন। বন্ধুরা, মোটামুটি আজকে কাজ আমরা শেষ করলাম। আগামীকাল থেকে মসজিদে মিস্ত্রি যাবে, ভিতরের দেয়ালের দেয়াল যেটা নির্মাণ করব আমরা সেই কাজ শুরু হতে যাচ্ছে। আর এরপরে আপনাদেরকে আমরা আবার নিয়ে যাব মসজিদের দেয়ালের কাজ কতটুকু অগ্রসর হলো সেটা দেখানোর জন্য। তো ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আচ্ছা, ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, এহেন পবিত্র সময় আপনার হুকুম ছিল মাওলা গো। আল্লাহ, জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করেছি মাওলা গো। আল্লাহ, সুন্নত পড়েছি, নফল পড়েছি, আমাদের নামাজের ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে নিজে গুণে ক্ষমা করিয়ে আমাদের নামাজগুলোকে আপনি কবুল করে নিন আল্লাহ। আয় আল্লাহ, জীবনের জানা অজানা সগিরা কবিরা শিরকি বেদাতি, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত জিসমানি গুনাহ থেকে আপনার কাছে পানা চাইতেছি মাবুদ গো। আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতা আপনি মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, যা কিছু দোয়া কালাম পড়েছি এর ওসিলায় যা কিছু সব হয়, সর্বপ্রথমে হযরতে আকাই নামদার তাজদারে মদিনা মরুর দুলাল দুলালে আমিনা মদিনাতে শুয়ে শুয়ে নবী আমার শুধু কান্দিতেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহ, সেই হাবিব পাকের রোজার কিনারে আমাদের সালামখানি পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, তেনার ওসিলা হয়ে বাবা আদম আলাইহিস সালাম থেকে তককে যত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে মাওলা গো, আল্লাহ এক জাররা পরিমাণ ইমান নিয়ে যারা কবরস্থ হয়েছে মেহেরবানি করিয়ে তামাম মানুষের আরো পাখি হার সব পৌঁছে দিনি আল্লাহ। আল্লাহ, তামাম মাইয়াত মাইয়াত তিনিকে আপনি কিয়ামত পর্যন্ত নাজাতের জারিয়া করে দিনি আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, খাস করে আপনার কাছে আরজ করি মাওলা গো, আয় আল্লাহ, আমাদের এই মসজিদটাকে আপনি কিয়ামত পর্যন্ত কায়েম করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, যারা এই মসজিদে শ্রম দিয়েছে, সাহায্য করেছে মাওলা গো, আল্লাহ তাদের আপাত বিপদ বালা মুসিবত থেকে বাঁচাই দিন আল্লাহ। রব্বুল আলামিন, খাস করে খোকন এবং সুবন দুইজনারে আপনি মেহেরবানি করে সুখে শান্তিতে রাখার তৌফিক দিয়ে দিন আল্লাহ। রব্বুল আলামিন, একজনে অসুস্থ আছে মাওলা গো, আপনার কাছে আরজ করি মেহেরবানি করে আল্লাহ সে তাকে শেফায় করলে এনায়েত করে দিন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তাদের সব পরিবারের সবাইকে আপনি সুস্থ রাখার তৌফিক দিয়ে দিন আল্লাহ। রব্বুল আলামিন, হায়াতে তৈবা দান করে দিন আল্লাহ। আল্লাহ আসমানি বালা, জমিনি বালা, জিসমানি বালা, মানসিক বালা, যত রকম বালা মুসিবত আছে আল্লাহ তামাম বালার থেকে আপনি বাঁচাই দিন আল্লাহ।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও কিনা আযাবান নার। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিজামিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হাসবুনাল্লাহি নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। উফাব্বিদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে মোটামুটি ভিতরের কাজ তো দেয়ালের কাজ কমপ্লিট,
জি, এখন ওই সামনে সামনে বারান্দা।
ওই ওই সাইডের বারান্দার ওই সাইডের দেওয়ালের কাজটা বাকি থাকলো। আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা। তো মোটামুটি আমরা ভিতরের কাজ বেশ কয়েকজনের সহযোগিতাতে সম্পন্ন করতে সক্ষম হলাম। আর আজকে মসজিদের যেটা ভিতরের দেয়াল সেটার জন্য আমরা সহযোগিতা পেয়েছিলাম আমেরিকার থেকে খোকন ভাই এবং শোভনের কাছ থেকে। ওনাদের অর্থায়নে আমরা ভিতরের দেয়ালটা সম্পূর্ণ করলাম। তো এরপরে বাকি আছে বাইরের দেয়ালের অংশ, যদি আল্লাহ চায়, যদি সম্ভব হয় আমরা সে কাজটাও করার চেষ্টা করব ইনশাল্লাহ ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, বেশ কিছুদিন পূর্বে আমেরিকা প্রবাসী খোকন ভাই এবং আমার স্নেহের ছোট ভাই শোভনের অর্থায়নে আমরা মসজিদের এই ভিতরের অংশের দেয়ালের কাজটা হাতে নিয়েছিলাম। আল্লাহর রহমতে সেটা সম্পন্ন করতেও সক্ষম হলাম আজকে। খোকন ভাই অসুস্থ, সার্জারি করেছেন বেশ কিছুদিন পূর্বে, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আর বেশ কিছু কাজ সামনের অংশে বাকি আছে, আমরা আশা করব অল্প দিনের ভিতরে সেই কাজটাও হাতে নিব যদি আল্লাহ চায় এবং আপনাদের সহযোগিতা থাকে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। আল্লাহ হাফেজ।